আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার যারা ব্রাইডাল কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের এই যে এক্সক্লুসিভ প্রিমিয়াম শোরুমটা দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির সদস্যরা যারা পূর্ণিমা শাড়ি থেকে বিয়ের কেনাকাটা করে নিল, তো আপনারাও যারা বিয়ের কেনাকাটা করতে করতে আসতে চাচ্ছেন আগামীকাল 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো চলে আসবেন আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করবেন, যে আমি রিজনেবল প্রাইজের মধ্যে এক্সক্লুসিভ শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস কিনবো, তো আমাদের শোরুমে চলে আসবেন। যে এত পরিমাণের সুন্দর সুন্দর শাড়ি এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্লাস এই শোরুমটায় রয়েছে এক্সক্লুসিভ ডিজাইনার লেটেস্ট শাড়ি, লেহেঙ্গা, রয়েছে exclusive premium premium unique fashionable stylish designer exclusive একবারে বেস্ট কোয়ালিটি কি শাড়ি আর লেহেঙ্গা প্রিমিয়াম শোরুম। তার পাশে কিন্তু আমাদের আরও একটা শোরুম আছে। এই শোরুমটা বিয়ের বেনারসি কাতানের বিপুল সমাহার, যে এত সুন্দর সুন্দর শাড়ি এবং রয়েছে বেনারসি শাড়ি, রয়েছে খাদ্য কাতান, অপেরা কাতান, ঝুট কাতান, কাতান জগতের যত ধরনের কাতান আছে সব আপনারা আপনারা পূর্ণিমা শাড়িতে আসলে ওরে সর্বনাশ। দেখেন মানে প্রিমিয়াম শাড়ির এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এই শোরুমটায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আগামীকাল রোজ বৃহস্পতিবার। আবারও বলছি, আগামীকাল রোজ বৃহস্পতিবার সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। তো অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। ঠিক একবারে গোলচা করে কিন্তু রয়েছে সেই প্রিমিয়াম ভাইরাল ব্রাইডাল লেহেঙ্গা। এখানে কিন্তু লেহেঙ্গার আড়ত, এত সস্তায় এত দামি লেহেঙ্গা, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা বাজার যাবে। তো নূর মেনশন মার্কেট চারতলা জাহিদদের পূর্ণিমার সাথে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।